নূর।
Dağ taştan o yeşilliğini mesela gördük. Ama şu dağ tepenin verdiği feyzi ormanlık veriyor mu?
আর তুর্কি
Vermiyor.
তুর্কি।
Burada Kur'an indi. Buraya gel dedi.
Siz?
Kur'an'ın indiği dağda Kur'an bilmeyen Müslüman kalmaması lazım.
Bangladesh. Bangladesh.
Şimdi adam bana geliyor, hocam çocuğum gece uyumuyor.
আমরা জাবালে নূর, এই যে দেখেন মানুষ উঠতেছে জাবালে নূরে,
İşte falan Ben de diyorum ki Kur'an'da ben Kur'an okumayı bilmiyorum. Şimdi sen Kur'an bilmiyorsun.
জাবালে নূরের উপরে মানুষ উঠতেছে।
Kur'an'ın indiği dağda Kur'an bilmeyen yetmiş yaşında Müslüman var. seksen yaşında son ömründe Kur'an'ı bilmeden giden Müslüman
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা উঠুন, আমি উঠছি না। হ্যাঁ, জাবালে নূরে উঠলে ফজর নামাজ পড়ে আইবেন, ইয়া না ইয়া পানির বোতল লই আইবেন, গিয়া উঠটা নামতে নামতে নয়টা বাজে যাবো। ঠিক আছে, আমরা সবাই শুনেন, এই পাহাড়টার নাম কি? জাবালে নূর, কোরআন নাজেলের পাহাড়। নামটা কি? কোরআন নাজেলের পাহাড়, জাবালে নূর। নামটা কি? জাবালে নূর। কোরআন শরীফ নাজিল হইছে এই পাহাড়ের মধ্যে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন পাহাড়, কোরআন নাজিলের পাহাড়ের ইজ্জতের জন্য আমরা আল্লাহ কবুল করে এবং মাফ করে দেয়। মিলাদ শরীফ পড়েন।
ইয়া নবী সালাম আলাইকা,
ইয়া রাসূল সালাম
আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। আরশ সে জ্যাদা মর্তবা ওয়ালা रोज़े रसूलुल्लाह का उसी रोज़े अनवर गुलाम के लाखों
সালাম নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ।
এসেছি জাবালে নূরে দেখিব আপনাকে, যে জায়গায় নাজিল হয় কুরআন তারি তো আপনি প্রমাণ। ইয়া
নবী সালাম আলাইকা,
ইয়া রাসূল
সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম।
সালাওয়াতুল্লাহ বালাগাল উলাম সাল্লি ওয়া সাল্লিম।
ওয়া বারিক আলাইহি।
আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের এই জাবালে নূরে মিলাদে মুস্তফার মহব্বতে আমাদের সকলের মনের আশা পূর্ণ করে।
আমিন।
আমার সাচ্চুকা এবং যে বিপদ হয়েছে, অনেক বড় কঠিন বিপদ, অনেক বড় কঠিন, এই কঠিন বিপদটা যেন আল্লাহ যেন রক্ষা করে দেয়, উদ্ধার করে দেয়।
আমিন।
আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। দোয়া করেন, দোয়া করেন, হাত তুলেন, আমি হাত তুলেন, আল্লাহুম্মা আমিন।
নাম নাম আল্লাহুম্মা আমিন। কাকুতি আমার
আহা
শত সহস্র সজিদা ধরা হেতু জাবালে নূরেতে আজি হইলাম হাজির।
আহ
মাফ করো মাফ করো আল্লাহ রহমতের মালিক। আল্লাহ গো, এই পাহাড়ে আল্লাহ তুমি কুরআন নাজিল করছো মাওলা, আমার দয়াল নবীজি জাবালে নূর থেকে এই কোরআন পেয়েছেন গো মাওলা। ইয়া আল্লাহ, ওই জাবালে নূরের হাতিরে কবুল করো। আমার বাবা রবিউল্লাহ হেলালির এই হজ কাফালাকে তুমি কবুল করো, কিয়ামত পর্যন্ত কায়েম রেখো আল্লাহ।
আল্লাহ আল্লাহ
আমরা যারা আসছি আমার সকলকে আল্লাহ নাজাতের ফয়সালা করে দাও ইয়া আল্লাহ। তুমি আমাদের প্রত্যেককে মা বাপ দাদা দাদি নানা নানি যারা কবরে নাজাত করে দাও দয়াল নবীজির হাতিরে।
আমিন।
তাকাব্বাল মিন্নি ও মিন্না ইয়া আল্লাহ বাহাক্কে লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
জাবালে নূর, নূরের পাহাড়, এখানে কোরআন নাজিল হয়েছে।